BioAqua lip tint এটা কি আসলেই কাজ করে নাকি সবকিছু ভাওতাবাজি? তো চলুন আজকে একটা অনেস্ট রিভিউ শেয়ার করি আপনাদের সাথে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি এই প্রোডাক্টটা আনবক্সিং করব আর আপনাদের সাথে এটা রিভিউ শেয়ার করব, যেহেতু আমি আগেও এটা একটা নিয়েছি। তো প্রথমত বলবো যে BioAqua যে লিপ টিন্ট সেটা কিন্তু এখন নকলও বের হয়ে গেছে, তাই নকল থেকে সবাই সাবধানে থাকবেন। বাহিরের যে কাভারটা সেটা সহ এখন নকল করে ফেলে, বারকোড সহ নকল করে ফেলে। কি দেখে আপনারা বুঝবেন যে এই প্রোডাক্টটা নকল আর এই প্রোডাক্টটা অরিজিনাল? তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখতে পেলেন আমি উপর থেকে একটা পলিথিনের মতো কাগজ ছিঁড়ে ফেললাম, এরপর এর ভেতর থেকে এই লিপ টিন্টটা বের করছি। আর নকল যে লিপ টিন্ট সেটা কিন্তু একদম ঝাপসা ঝাপসা। আমার এক বোন এটা নিয়েছিল, তারপর দেখে যে দুই নাম্বার, ঠিক আছে। তো ওইটা আমার কাছে আপাতত নাই, সেজন্য আমি বলে দিচ্ছি আপনারা কাইন্ডলি যখন কিনবেন তখন একটু দেখে শুনে কিনবেন। এই যে আমি হাতে দিয়ে পর্যন্ত দেখিয়ে দিচ্ছি যে এটার টেক্সচারটা আসলে কেমন। এই তো দেখেন হাতে দেওয়ার সাথে সাথে একটা গোলাপি গোলাপি ভাব নিয়ে আসে, মানে আমরা যে হাওয়াইলা লিপস্টিকগুলো ব্যবহার করতাম ঠিক সেরকমই, কিন্তু এটা হাইড্রেট রাখে ঠোঁটকে অনেকক্ষণ। কিন্তু কিন্তু এই প্রোডাক্টটা যে দাবি করে থাকে যে একদম পার্মানেন্ট ঠোঁটকে পিঙ্ক করে ফেলবে, এটা কিন্তু একদম একটা মিথ্যা কথা, মানে চরম মিথ্যা কথা। যারা আপনারা টাকা খরচ করে মনে করতেছেন যে আমার ঠোঁটটা একদম পিঙ্কিশ হয়ে যাবে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ভুল করতেছেন। এই লিপ টিন্টটা এমনিতে ভালো, মানে ঠোঁটে দেওয়ার পর অনেকক্ষণ ঠোঁটটাকে হাইড্রেট রাখে, আর সামারের দিনে এটা অনেক ভালো কাজ করে। আর যদি আপনারা শীতের দিনে এটা ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন না, কারণ এটা শীতের দিনে ঠোঁটে ব্যবহার করলে তাড়াতাড়ি এটা ড্রাই হয়ে যায় আর ঠোঁটটা তাড়াতাড়ি শুষ্ক হয়ে যায়। শীতের দিনের জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে সেক্সি পিঙ্ক নামের একটা লিপ টিন্ট, ওইটা অনেক ভালো কাজ করে শীতের দিনে। আর সামারের দিনে এটা আপনারা ব্যবহার করতেই পারেন। আর এই তো দেখতে পাচ্ছেন যে আমি কাভারে এরকম হাত দিয়ে দেখতেছিলাম, মানে যেটা অরিজিনাল সেটার কাভারে কিন্তু হাত দিলে এরকম লেখার উপরে একটু মানে বাঁধবে, আর যেটা নকল সেটাই কিন্তু এরকম কিছুই থাকবে না। তো আপনারা কেনার সময় অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। এই তো আমি ভিতরের দিকটাও দেখিয়ে দিচ্ছি, অরিজিনালটার সব কিছুই একদম অথেন্টিক আর সুন্দর থাকবে, আর যেটা নকল সেটা একদম ঝাপসা ঝাপসা থাকবে, আর লিপ টিন্টটাও একদম পাতলা হবে, কোনো রকমে আর কি দিয়ে রাখছি এরকম আর কি। তো সবাই নকল হতে সাবধান। এখন আসি মেইন কথায়, যে আপুরা চিন্তা করেন যে আমার ঠোঁটটা কালো বা আমার ঠোঁটটা খসখসে, এটা ব্যবহার করলে হয়তো ঠোঁটটা ঠিক হয়ে যাবে। আসলে কি এটা একটা লিপ টিন্ট, যেহেতু এটা অনেকক্ষণ ঠোঁটকে হাইড্রেট করে, আপনি যদি টানা মনে করেন দুই তিনটা চারটা এরকম নিতেই থাকেন তাহলে আপনার ঠোঁটটা একটু মসৃণ থাকবে আর সুন্দর থাকবে, এটাই আর কি, এর থেকে বেশি কিছু না। কিছু কিছু ব্র্যান্ড প্রমোটার আপু এমনভাবে বিজ্ঞাপন দেয় মনে হয় যেন এর থেকে ভালো আর অরিজিনাল কোনো জিনিসই হতে পারে না, একশো পার্সেন্ট কাজ করবে। আসলে কিন্তু এগুলা পুরোটাই ভুয়া। ঠোঁট পিঙ্ক করার জন্য আপনারা যদি কিছু করতেই চান সেহেতু আপনারা ঘরোয়া উপায়ে হালকা পাতলা যে টোটকাগুলো আছে সেগুলো করতে পারেন, যেমন লেবু চিনি একসাথে নিয়ে ঠোঁটে একটু মিক্স করে কতক্ষণ একটু রাব করার পর পানি দিয়ে ধুয়ে ফেলেন। এগুলো আপনি সপ্তাহে দুইবার করতে পারেন। আপনার ঠোঁট একদম গোলাপি আর পিঙ্কিশ যদি করতে চান তাহলে এইসব প্রোডাক্ট বাদ দিয়ে দিন, কারণ এইসব প্রোডাক্ট সম্পর্কে মিষ্টি মিষ্টি কথা বিজ্ঞাপনে সুন্দর লাগে, বাস্তবে না। আশা করছি ভিডিওটা দেখে আপনারা একবারে ক্লিয়ার হতে পারছেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর যদি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।